হাওড়া কর্পোরেশনের ছাব্বিশ নম্বর ওয়ার্ড মাধব ঘোষ লেন, যেখানে স্থানীয়দের অভিযোগ প্রায় সাড়ে এগারো কাঠারও বেশি জায়গা নিয়ে একটা পুকুর ছিল। ধীরে ধীরে এই পুকুরের ধারগুলো বোঝাতে বোঝাতে একটা সময় গিয়ে পুকুরের প্রায় অধিকাংশ অংশ বুজে যায়। কিছুটা অংশ পুকুর হিসাবে থাকলেও বাকিটা সলিড ল্যান্ডে পরিণত হয়েছে, রাবিশ ফেলে তা ভর্তি করে দেওয়া হয়েছে। এবং সম্প্রতি স্থানীয় মানুষরা দেখেন যে একজন প্রমোটার সেখানে আসছেন, অর্থাৎ যিনি এই মৎস্যজীবী, যে পুকুরে তিনি লিজ নিয়েছিলেন, একটা সময় পুকুরের দেখভালের দায়িত্বে ছিলেন, তিনি হস্তান্তর করে দিয়েছেন এবং প্রমোটার সেখানে প্রমোটিং করবে বলে ওই পুকুরে তিনি সেই জমিতে আসা যাওয়া করছেন। স্থানীয়রা বুঝতে পেরে এই প্রমোটিং আটকানো এবং পুকুরের যে চরিত্র, যাতে পুকুরই বজায় থাকে সেইটার জন্যে কিন্তু দাবি তোলেন, হাওড়া কর্পোরেশনকে জানান। হাওড়া কর্পোরেশন পরিদর্শনে গিয়ে তারা সমস্ত বিষয়টা দেখেন, কিন্তু যেখানে অভিযোগ উঠছে হাওড়া কর্পোরেশনের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে তারা যখন কাগজপত্র সার্চিং করে দেখেছেন এবং এই জমির ক্যারেক্টার পাল্টে দেওয়া হয়েছে, অর্থাৎ পুকুর থেকে বাস্তু জমিতে কনভার্সন হয়ে গেছে। এবং এই কনভার্সনের বিষয়ে কিন্তু হাওড়া কর্পোরেশনের যেটা অভিযোগ যে এটা বেআইনিভাবে কোনো করা হয়েছে এবং এই নথিপত্র নিয়ে নথিপত্রের বৈধতা নিয়ে প্রশ্ন আছে। আইনানুগ যা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে যিনি এই কাজটি করেছেন, অর্থাৎ অবৈধভাবে এটাকে বাস্তু কনভার্সন করে সেখানে আবার প্রমোটিং করার চিন্তা ভাবনা করছেন। পাশাপাশি সাধারণ মানুষের দাবি মেনে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে হাওড়া কর্পোরেশনের আধিকারিক, তারা মুখ্য প্রশাসক যিনি, আধিকারিকদের নিয়ে এসে টিম নিয়ে এসে পুলিশকে রেখে পুকুরের যে চরিত্র তা বজায় রাখার জন্য নতুন করে সেই ফেলে যাওয়া মাটি, বোঝানো মাটি, যে মাটি দিয়ে বা যে রাবিশ দিয়ে সেই পুকুর বোঝানো হয়েছে সেগুলোকে খুঁড়ে তুলে দেওয়া হচ্ছে। পুকুরের যে চরিত্র সেই চরিত্র আবার ফিরিয়ে দেওয়া হচ্ছে এবং এই পুকুরের পুনরায় পুকুর ফিরে পেতে চলেছেন স্থানীয়রা। এই এই দাবিতে এবং এই এই কারণে কর্পোরেশনের এই ভূমিকায় সাধারণ মানুষ যথেষ্টই খুশি। হাওড়া থেকে শান্তনু করণ, নিউজ টাইম।